ওম শান্তি। আজ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, ভারতবাসীদেরকে প্রমাণ করে বোঝাও যে শিব জয়ন্তী হল প্রকৃত গীতা জয়ন্তী। গীতার দ্বারাই পরবর্তীকালে কৃষ্ণ জয়ন্তী হয়। আজকের প্রশ্ন, যে কোনো ধর্ম কোন মুখ্য বিষয়ের ভিত্তিতে স্থাপিত হয়? কোন কার্য অন্যান্য ধর্মস্থাপকেরা করে না কিন্তু বাবা করেন? উত্তর, যে কোনো ধর্ম স্থাপনের জন্য পবিত্রতার শক্তির প্রয়োজন। সকল ধর্মই পবিত্রতার শক্তির দ্বারা স্থাপিত হয়েছে, কিন্তু কোনো ধর্মস্থাপকই কাউকে পবিত্র বানায় না। কারণ যখন ধর্ম স্থাপন হয় তখন মায়ার রাজত্ব চলে, অর্থাৎ সবাইকে পতিত হতেই হবে। পতিতদেরকে পবিত্র বানানো কেবল বাবারই কর্তব্য। তিনিই পবিত্র হওয়ার শ্রীমত দেন। গীত, এই পাপের দুনিয়ার থেকে অনেক দূরে নিয়ে চলো। ওম শান্তি। বাচ্চারা এখন বুঝে গেছে যে কাকে পাপের দুনিয়া বলে আর কাকে পুণ্য অর্থাৎ পবিত্র দুনিয়া বলে। বাস্তবে এই ভারতই হল পাপের দুনিয়া এবং এই ভারতই পরবর্তীকালে পুণ্যের দুনিয়া বা স্বর্গ হয়। ভারতই এক সময়ে স্বর্গ ছিল এবং ভারতই এখন কামচিতাতে জ্বলে পুড়ে নরক হয়ে গেছে। ওখানে তো কামচিতা থাকবেই না, তাই কেউ কামচিতায় পুড়বে না। এমন নয় যে সত্যযুগেও কামচিতা ছিল, এটা তো বোঝার ব্যাপার। সবার আগে প্রশ্ন ওঠা উচিত যে ভারত আজ এত পতিত দুঃখী হয়ে গেছে, সেই ভারত নিশ্চয়ই কখনো পবিত্র সুখী ছিল। বলা হয় আদি সনাতন হিন্দু ধর্ম ছিল, কিন্তু আদি সনাতন ধর্ম কাকে বলা যাবে? আদি মানে কি আর সনাতন মানেই বা কি? আদি মানে সত্যযুগ। সেই সত্যযুগে কারা ছিল? এটা তো সবাই জানে যে তখন লক্ষ্মী নারায়ণই ছিল, কিন্তু ওরা নিশ্চয়ই কারোর সন্তান ছিল এবং পরবর্তীকালে সত্যযুগের মালিক হয়েছিল। ওরা সত্যযুগের স্থাপক পরমপিতা পরমাত্মার সন্তান ছিল, কিন্তু এখন আর নিজেদেরকে তার সন্তান বলে ভাবে না। যদি সন্তান বলে মনে করত তাহলে তো বাবাকে জানত, কিন্তু বাবাকেই জানে না। গীতাতে তো হিন্দু ধর্মের উল্লেখই নেই। গীতাতে তো ভারতভূমির নাম রয়েছে এবং এটাকেই হিন্দু মহাসভা বলা হয়।
শ্রীমদ্ ভাগবত গীতা হল সকল শাস্ত্রের জননী। গীতা জয়ন্তী এবং শিব জয়ন্তী দুটোই পালন করা হয়, কিন্তু শিব জয়ন্তী কবে হয়েছিল সেটা তো জানতে হবে। তারপরে কৃষ্ণ জয়ন্তী হয়। তোমরা বাচ্চারা এখন জেনে গেছো যে শিব জয়ন্তীর পরেই গীতা জয়ন্তী হয়। গীতা জয়ন্তীর পরে হয় কৃষ্ণ জয়ন্তী। গীতা জয়ন্তীর দ্বারাই দেবী দেবতা ধর্মের স্থাপন হয়। এই গীতা জয়ন্তীর সাথে মহাভারতের যুদ্ধেরও কানেকশন রয়েছে। ওতে যুদ্ধের কথা আছে। লেখা আছে যে কুরুক্ষেত্রে তিন ধরনের সেনা ছিল, যাদব, কৌরব এবং পাণ্ডব। যাদবরা মুসল আবিষ্কার করে, সেখানে মদ্যপান করে আর মুসল ছাড়ে। তোমরা জানো যে এখন ওই রকম মুসল আবিষ্কৃত হচ্ছে। ওরা নিজেদের বংশকেই ধ্বংস করার জন্যে একে অপরকে হুমকি দিচ্ছে। ওরা সবাই খ্রিস্টান। ওই ইউরোপ নিবাসীরাই হলো যাদব। সেটা হলো আরেকটা সভা। নিজেদের মধ্যে লড়াই করেই ওদের বিনাশ হয়। গোটা ইউরোপেরই এই অবস্থা হয়। এর মধ্যে ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আছে। এখানে আছে পাণ্ডব এবং কৌরবরা। কৌরবদেরও বিনাশ হয়েছিল, কেবল পাণ্ডবরাই বিজয়ী হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হল, যিনি সহজ যোগ এবং জ্ঞান শিখিয়ে রাজাদের রাজা বানিয়েছেন, সেই গীতার ভগবান আসলে কে? তিনি কি শ্রীকৃষ্ণ ছিলেন? কিন্তু কৌরবরা তো কলিযুগে ছিল। কৌরব এবং পাণ্ডবদের সময়ে শ্রীকৃষ্ণ আসবে কিভাবে? শ্রীকৃষ্ণের জয়ন্তী পালন করা হয়। তিনি তো সত্যযুগের শুরুতে ছিলেন এবং ষোলো কলা সম্পূর্ণ ছিলেন। শ্রীকৃষ্ণের পরে ত্রেতা যুগে ছিলেন চোদ্দ কলাযুক্ত রাম। কৃষ্ণ হলেন রাজাদের রাজা বা প্রিন্সদের প্রিন্স। বিকারী প্রিন্সরাও শ্রীকৃষ্ণকে পূজা করে, কারণ তারা জানে যে ইনি হলেন সত্যযুগের ষোলো কলা সম্পূর্ণ প্রিন্স, আর আমরা হলাম বিকারী প্রিন্স। প্রিন্সরাও নিশ্চয়ই এই রকম বলবে, এখন পুনরায় শিব জয়ন্তী আসছে। সব থেকে বড় মন্দির তো তারই রয়েছে, ওটা হলো নিরাকার শিব বাবার মন্দির, তাকেই পরমাত্মা বলা হয়।
ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করকে তো দেবতা বলা হয়। ভারতে শিব জয়ন্তী পালন করা হয়। আর কয়েকদিন পরেই শিবরাত্রি। এটা সবাইকে প্রমাণ করে বোঝাতে হবে যে ভগবান শিবকেই জ্ঞানের সাগর অথবা দুনিয়াকে পবিত্র করতে সক্ষম পরম পিতা পরমাত্মা বলা হয়। গান্ধীজিও এই রকম মহিমা করতেন, কিন্তু তিনি কখনো কৃষ্ণের নাম নিতেন না। সুতরাং আসল প্রশ্নটা হলো, শিবকে, শিব জয়ন্তীকে গীতা জয়ন্তী বলা যাবে নাকি কৃষ্ণ জয়ন্তীকে গীতা জয়ন্তী বলা যাবে? কৃষ্ণ জয়ন্তী তো সত্য যুগে হয়, কিন্তু শিব জয়ন্তী কবে হয় সেটা কেউ জানে না। শিব বাবা তো হলেন নিরাকার পরমপিতা পরমাত্মা। তিনি সঙ্গম যুগে নূতন দুনিয়ার রচনা করেছিলেন। সত্যযুগে শ্রীকৃষ্ণের রাজত্ব ছিল। তাহলে নিশ্চয়ই আগে শিব জয়ন্তী হয়। যে সকল ব্রাহ্মণ কুলভূষণ বাচ্চারা সেবারত থাকে তাদেরকে এটা নিয়ে বুদ্ধি খাটাতে হবে যে কিভাবে ভারতবাসীদেরকে প্রমাণ করে বোঝাবো যে শিব জয়ন্তী হল আসল গীতা জয়ন্তী। এরপরে গীতার দ্বারাই শ্রীকৃষ্ণ অর্থাৎ যিনি রাজাদের রাজা তার জয়ন্তী হয়। কৃষ্ণ হলেন পবিত্র দুনিয়ার রাজা, ওখানে তার রাজত্ব ছিল। ওখানে নিশ্চয়ই শ্রীকৃষ্ণ জন্ম নিয়ে গীতা শোনায়নি। তাছাড়া সত্যযুগে তো ওই রকম মহাভারতের যুদ্ধ হওয়া সম্ভব নয়, এটা নিশ্চয়ই সঙ্গম যুগেই হয়েছিল। বাচ্চারা, তোমাদেরকে এই বিষয়টা নিয়ে ভালোভাবে বোঝাতে হবে। পাণ্ডব এবং কৌরবদের সভা সুপ্রসিদ্ধ। শ্রীকৃষ্ণকে পাণ্ডবপতি রূপে দেখানো হয়েছে। মানুষ মনে করে সেই হয়তো সহজ জ্ঞান আর সহজ রাজযোগ শিখিয়েছে, কিন্তু বাস্তবে এই রকম কোনো যুদ্ধ হয়নি। পরমপিতা পরমাত্মা যাদেরকে সহজ রাজযোগ শিখিয়েছিলেন তারাই বিজয়ী হয়েছিল। তারাই একুশ জন্মের জন্য সূর্যবংশী এবং চন্দ্রবংশী হয়ে যায়। তাই আগে এই হিন্দু মহাসভাকে বুঝতে হবে। আরও অনেক সভা রয়েছে, যেমন লোকসভা, রাজ্যসভা, কিন্তু মুখ্য হল এই হিন্দু মহাসভা। যাদব, কৌরব এবং পাণ্ডব নামক এই তিন রকম সৈন্য এই সঙ্গম যুগেই তৈরি হয়েছে। এখন সত্যযুগের স্থাপন হচ্ছে। শ্রীকৃষ্ণের জন্মের প্রস্তুতি চলছে। গীতা জ্ঞান নিশ্চয়ই সঙ্গম যুগেই দেওয়া হয়েছিল, কিন্তু কার পক্ষে সঙ্গম যুগে আসা সম্ভব? কৃষ্ণের পক্ষে তো আসা সম্ভব নয়। সে কেন শুধু শুধু পবিত্র দুনিয়া ছেড়ে এই পতিত দুনিয়াতে আসবে? তাছাড়া কৃষ্ণ তো এখন এখানে নেই। তোমরা জানো যে কৃষ্ণ এখন তার চুরাশিতম জন্মে রয়েছে। কিছু লোক আবার বিশ্বাস করে যে কৃষ্ণ হল সর্বব্যাপী, ডাকলেই হাজির হয়ে যায়। কৃষ্ণের ভক্তরা তো বলে যে সব জায়গায় কেবল কৃষ্ণই বিরাজমান, কৃষ্ণই এই রকম রূপ ধারণ করেছে। যারা রাধাপন্থী তারা বলবে রাধাই সকল স্থানে বিরাজমান, আমিও রাধা, তুমিও রাধা। অনেক রকম মত বেরিয়েছে। কেউ বলে ঈশ্বর সর্বব্যাপী, কেউ বলে কৃষ্ণ সর্বব্যাপী, কেউ বলে রাধা সর্বব্যাপী। বাবা এখন তোমাদের মতো বাচ্চাদেরকে এই সব বিষয় বোঝাচ্ছেন। বাবা হলেন ওয়ার্ল্ড অলমাইটি অথরিটি, তাই তোমাদের মতো বাচ্চাদেরকেও তিনি সেই অথরিটি দিচ্ছেন যে কিভাবে সবাইকে বোঝাতে হবে। হিন্দু মহাসভার লোকদেরকেও বোঝাও, ওরাই এইসব বিষয় বুঝতে পারবে। ওরা নিজেদেরকে ধর্মীয় মনোভাবের মানুষ বলে মনে করে। গভর্নমেন্ট তো কোনো ধর্মকেই মানে না। ওরা নিজেরাই সংশয় মনোভাবাপন্ন হয়ে গেছে। কেবল পরমাত্মা শিবই হলেন জ্ঞানের সাগর, আর কাউকে জ্ঞানের সাগর বলা যাবে না। তিনি সম্মুখে এসে জ্ঞান দিলেই রাজত্ব স্থাপন হয়। একবার রাজত্ব স্থাপন হয়ে গেলে বাবা পুনরায় সম্মুখে আসবেন যখন আমরা সেই রাজত্ব হারিয়ে ফেলব। সুতরাং তোমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে পরমাত্মা শিবই হলেন জ্ঞানের সাগর এবং শিব জয়ন্তী হল প্রকৃত গীতা জয়ন্তী। এটা নিয়ে একটা নাটক মঞ্চস্থ করতে হবে যাতে কৃষ্ণের কথা মানুষের বুদ্ধি থেকে বেরিয়ে যায়। নিরাকার শিব পরমাত্মাকেই পতিত পাবন বলা হয়। যত রকম শাস্ত্র রয়েছে সবগুলোই মানুষের মত অনুসারে মানুষের দ্বারা বানানো হয়েছে। বাবার তো কোনো শাস্ত্র নেই। বাবা বলছেন, আমি তোমাদের সামনে এসে তোমাদেরকে ভিখারি থেকে রাজকুমার বানিয়ে দেই এবং তারপর আমি চলে যাই। কেবল আমি তোমাদেরকে সামনে এসে এই জ্ঞান শোনাতে পারি।
দুনিয়ায় যারা গীতা শোনায় তারাও হয়তো গীতা পাঠ করে, কিন্তু সেখানে তো সম্মুখে ভগবান থাকেন না। বলা হয় গীতার ভগবান সকলের সম্মুখে ছিলেন এবং স্বর্গ রচনা করে চলে গেছেন। কিন্তু দুনিয়ায় যে গীতা পাঠ করা হয় সেটা শুনলে কি কেউ স্বর্গবাসী হতে পারে? মৃত্যুর সময়েও মানুষকে গীতাই শোনানো হয়, অন্য কোনো শাস্ত্র শোনানো হয় না। মানুষ মনে করে গীতার দ্বারা তো স্বর্গের স্থাপন হয়েছিল, তাই গীতাই শোনায়। সুতরাং সকল গীতা অভিন্ন হওয়া উচিত। অন্যান্য ধর্মগুলো তার পরে এসেছে। অন্য কেউ এইভাবে বলতে পারবে না যে তুমি স্বর্গবাসী হবে। মানুষকে গঙ্গা জলে খাওয়ানো হয়, যমুনার জল খাওয়ানো হয় না। যত মহিমা সব কেবল গঙ্গা জলের। অনেক বৈষ্ণব সেখানে যায় আর বোতল ভর্তি করে গঙ্গা জল নিয়ে আসে, তারপর সেখান থেকে ফোঁটা ফোঁটা গঙ্গা জল মিশিয়ে পান করে, যাতে সব রোগ ভালো হয়ে যায়। কিন্তু বাস্তবে এই জ্ঞান অমৃতের দ্বারাই একুশ জন্মের জন্য দুঃখের অবসান হয়। তোমাদের মতো চৈতন্য জ্ঞান গঙ্গাতে স্নান করলেই মানুষ স্বর্গবাসী হয়। তাই পরবর্তীকালে নিশ্চয়ই এই রকম জ্ঞান গঙ্গা তৈরি হবে। জলের নদী তো সব দিনই রয়েছে। জল খেয়ে কি কেউ কখনো দেবতা হয়ে যায়? এখানে কেউ যদি একটুও জ্ঞান শোনে তাহলে স্বর্গের দাবিদার হয়ে যায়। এরা হলো জ্ঞানের সাগর, শিব বাবার জ্ঞান গঙ্গা। শিব বাবাই হলেন জ্ঞানের সাগর, অর্থাৎ গীতা জ্ঞানদাতা, কৃষ্ণ নয়। সত্যযুগে একজনও পতিত মানুষ থাকবে না যাকে জ্ঞান দিতে হবে। ভগবান এসেই এই সকল কথা বোঝান। অর্জুন বা সঞ্জয়ের নাম খুবই বিখ্যাত। যারা লিখেছে তারা খুব ভালো লেখক, লেখার জন্যে নিমিত্ত হয়েছে। এখন শিব জয়ন্তী আসছে, তাই এই কথাগুলো বড় বড় হরফে লিখতে হবে। শিব বাবা হলেন নিরাকার, তাকেই জ্ঞানের সাগর অথবা কল্যাণকারী বলা হয়। পরমাত্মা শিব বাবাই জ্ঞান দান করেন এবং করুণা করেন। এই জ্ঞান দেওয়াটাই হলো করুণা করা। শিক্ষক করুণা করে শিক্ষা দিলে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হয়ে যায়। সত্যযুগে কল্যাণ করার প্রয়োজন হবে না। সুতরাং সবার আগে এটা প্রমাণ করতে হবে যে নিরাকার জ্ঞানের সাগর শিব জয়ন্তীকে গীতা জয়ন্তী বলা যাবে, নাকি সত্যযুগের শরীরধারী কৃষ্ণ জয়ন্তীকে গীতা জয়ন্তী বলা যাবে। বাচ্চারা, এটাই তোমাদেরকে প্রমাণ করতে হবে।
তোমরা জানো যে যতজন পয়গম্বর আসে তারা কেউ মানুষকে পবিত্র বানায় না। দ্বাপর যুগ থেকে মায়ার রাজত্ব চলে, তাই সকলেই পতিত হয়ে যায়। তারপর যখন মানুষ নাজেহাল হয়ে যায় তখন ফেরত যেতে চায়। যে ধর্মের স্থাপন করা হয় সেটাই ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। পবিত্রতার বলের দ্বারাই ধর্ম স্থাপন হয়, কিন্তু তারপরে অপবিত্র তো হতেই হবে। মুখ্য চারটে ধর্ম রয়েছে, পরবর্তীকালে এইগুলো থেকেই বৃদ্ধি হয়, শাখা প্রশাখা বের হয়। শিব জয়ন্তী এবং গীতা জয়ন্তীর এই সম্পর্ক প্রমাণিত হলে বাকি শাস্ত্রগুলোর আর কোনো গুরুত্ব থাকবে না, কারণ সেগুলো সব মনুষ্য সৃষ্ট। বাস্তবে গীতাই হল ভারতের একমাত্র শাস্ত্র। মোস্ট বিলাভেড বাবা কতই না সহজভাবে বোঝান, তার মত হল সর্বশ্রেষ্ঠ মত। তাই তোমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে নিরাকার জ্ঞান সাগরের জয়ন্তীকে গীতা জয়ন্তী বলা উচিত, নাকি সত্যযুগের শরীরধারী শ্রীকৃষ্ণের জয়ন্তীকে গীতা জয়ন্তী বলা উচিত। এর জন্য বড় কনফারেন্সের আয়োজন করতে হবে। এটা প্রমাণিত হয়ে গেলেই সকল পণ্ডিত ব্যক্তিরা তোমাদের কাছে আসবে আর নিজেদের জীবনে এই লক্ষ্যকে ধারণ করবে। শিব জয়ন্তী উপলক্ষে কিছু না কিছু তো করতেই হবে, তাই না? হিন্দু মহাসভার লোকদের বোঝাও, ওদের সংগঠন অনেক বড়। সত্যযুগে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল। সভা কেবল এই সঙ্গম যুগেই হয়, আর অন্য কখনো সভা হয় না। এর আগে তো এটাই প্রমাণ করতে হবে যে বাস্তবে এই ব্রাহ্মণদের সভা অথবা পাণ্ডবদের সভাই হল আদি সনাতন সভা। পাণ্ডবরাই জয়ী হয়েছিল এবং স্বর্গবাসী হয়েছিল। এখন কোনো সভাকেই আদি সনাতন দেবী দেবতাদের সভা বলা যাবে না। ওদের কেবল সার্বভৌমত্ব রয়েছে। আগের কল্পের সঙ্গমেও এই রকম সভা ছিল। এদের মধ্যেই পাণ্ডবদের একটি সভা ছিল, যাকে আদি সনাতন ব্রাহ্মণদের সভা বলা হয়। কেউ এই সব কথা জানে না। কৃষ্ণের নাম থেকে ব্রাহ্মণ শব্দটা আসেনি। ব্রহ্মার সাথেই ব্রাহ্মণ কুলের সম্বন্ধ রয়েছে। ব্রহ্মার নাম থেকেই তোমরা ব্রাহ্মণ সভা বলো।
এইসব বিষয় যে বোঝাবে তাকেও অনেক বুদ্ধিমান হতে হবে। এর জন্য জ্ঞানের ভিত মজবুত হতে হবে। নিরাকার শিব বাবাই হলেন গীতা জ্ঞানদাতা এবং দিব্য সৃষ্টি বিধাতা। এইসব কথা ধারণ করতে হবে এবং তারপর কনফারেন্সের আয়োজন করতে হবে। যারা মনে করে যে আমি প্রমাণ করে বোঝাতে পারবো, তাদেরকে নিজেদের মধ্যে বসে আলোচনা করতে হবে। যুদ্ধক্ষেত্রেও মেজর, কমান্ডার ইত্যাদিরা নিজেদের মধ্যে আলোচনা করে। এখানে যারা মহারথী তাদেরকে কমান্ডার বলা হবে। বাবা হলেন ক্রিয়েটার এবং ডাইরেক্টর। তিনি স্বর্গের রচনা করেন এবং ডাইরেকশন দেন যে মহাসভা তৈরি করে এইসব বিষয় নিয়ে বক্তব্য রাখো। গীতার ভগবান আসলে কে, এটা প্রমাণিত হয়ে গেলেই সবাই বুঝবে যে তার সাথেই যোগযুক্ত হতে হবে। বাবা বলছেন, আমি তো গাইড রূপে এসেছি, কিন্তু তোমাকেও তো ওড়াবো, ওড়ার যোগ্য হতে হবে। ডানাগুলোকে মায়া ভেঙে দিয়েছে। যোগের দ্বারাই তোমরা আত্মারা পবিত্র হয়ে যাবে এবং উঠতে পারবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, জ্ঞানের অমৃত ধারা দান করে সবাইকে নিরোগী বা স্বর্গবাসী বানানোর সেবা করতে হবে। মানুষকে দেবতা বানাতে হবে। বাবার মতো মাস্টার দয়ার সাগর হতে হবে। দু নম্বর, জ্ঞানের পরাকাষ্ঠার দ্বারা বুদ্ধিমান হয়ে শিব জয়ন্তীতে এটা প্রমাণ করতে হবে যে শিব জয়ন্তী হল প্রকৃত গীতা জয়ন্তী এবং গীতা জ্ঞানের দ্বারাই শ্রীকৃষ্ণের জন্ম হয়। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, দিন চর্চার প্রত্যেক কর্মে যথার্থ আর যুক্তিযুক্ত হয়ে চলা পূজ্য পবিত্র আত্মা ভব। দিন চর্চার প্রত্যেক কর্মে যথার্থ আর যুক্তিযুক্ত হয়ে চলা পূজ্য পবিত্র আত্মা ভব।
ব্যাখ্যা, পূজ্য পবিত্র আত্মার লক্ষণ হল তার প্রত্যেক সংকল্প, বাণী, কর্ম আর স্বপ্ন যথার্থ আর যুক্তিযুক্ত হবে। প্রত্যেক সংকল্পের অর্থ থাকবে। এমন নয় যে উল্টো পাল্টা বলে দিলে মুখ থেকে বেরিয়ে গেল, করে ফেললে হয়ে গেল। পবিত্র আত্মা সর্বদা দিনচর্চার প্রতিটি কর্মে যথার্থ যুক্তিযুক্ত থাকে। সেই জন্য তাদের প্রত্যেক কর্মের পূজা হয়, অর্থাৎ সম্পূর্ণ দিন চর্চার পুজো হয়। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত ভিন্ন ভিন্ন কর্মের দর্শন হয়ে থাকে। স্লোগান, সূর্যবংশী হওয়ার জন্যে সদা বিজয়ী আর একরস স্থিতি বানাও। সূর্যবংশী হওয়ার জন্যে সদা বিজয়ী আর একরস স্থিতি বানাও। আজকের সমান আমি পূজ্য পবিত্র আত্মা। ওম শান্তি।